নমস্কার, welcome to my our channel Satyanarayan electric cycle. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও দেখাচ্ছি হিরো ল্যাক্ট্রোর একটা ব্যাটারি। দেখুন, ব্যাটারিটার বয়স আপনার দেড় বছর হয়েছিল, ব্যাটারিটা পুরো নষ্ট হয়ে গেছে। ছত্রিশ volt five point five ampere battery ছিল, এটা আমরা আবার পুনরায় নতুন করে তৈরি করেছি। ওর বিএমএস নষ্ট হয়ে গেছিলো, বিএমএস চেঞ্জ করে টোটাল নতুন প্যাক বানিয়ে প্যাকিং রেডি করেছি আমরা। এটাই এটার জন্য ভিডিওটা করা, প্যাকিং করেছি বলে এমন নয় যে দেখুন একটা ব্র্যান্ডেড গাড়ি, অনেকে বলে যখন কাউকে সাইকেল সহ আঠেরো হাজার কুড়ি হাজার টাকা রেট বলা হয় তখন বলে কেন এই কোম্পানি গাড়ি পাওয়া যাবে, এরকমভাবে বলে। দেখুন কোম্পানি গাড়ির সঙ্গে আমি বলছি না যে সব গাড়ি খারাপ হয়ে যায়, কিন্তু দেখুন একটা ব্যাটারি তো দেড় বছর মধ্যে তো খারাপ হয়ে গিয়েছে এবং সেটা কোম্পানি কোনো রকম রেসপন্সিবিলিটি নেয় না, সেই জন্যই তো আমাদের কাছে নিশ্চয়ই এসছে। সেটাই বলা যে এই নয় যে আমাদের ব্যাটারিগুলো খারাপ হয় বা শুধু আমি বলে বলছি না, যারা বানায় যদি ভালো সেল দিয়ে বানায় প্রত্যেকেরই ব্যাটারি খুবই ভালো হওয়ার কথা, কারণ কোম্পানিও তো একই সেল দিয়ে বানায়। যাই হোক, এটাই দেখানো যে আমরা হিরো ল্যাক্টোর গাড়ি তৈরি করা হয়। আপনার যদি মোটো ভোল্টের কোনো ব্যাটারির সমস্যা হয়, যে কোনো ব্র্যান্ডেড গাড়ির যদি কোনো সমস্যা হয়, নিশ্চয়ই ব্যাটারি নিয়ে আসবেন, মোটরও রিপেয়ারিং সম্ভব। দেখুন এই যে সেল দেখাচ্ছি, এই সেলে তৈরি ছিল ব্যাটারিটা আগে। আমরা নিজস্ব মেশিনে ব্যাটারি তৈরি করা হয়, ফুল কমপ্লিট মানে টপ ব্যালেন্স করে ব্যাটারিটাকে এই করা হয়, মানে কাস্টমারের কাছে দেওয়া হয় কমপ্লিট টপ ব্যালেন্স করে। আমাদের ব্যাটারি সবসময় দেখবেন টপ ব্যালেন্স মানে ফুল চার্জ থাকে। এটা নিয়ে অন্য একদিন আলোচনা করবো যে হাফ ব্যালেন্স আর টপ ব্যালেন্সের মধ্যে ডিফারেন্ট কী আছে, দেখাবো। তো এটা আমাদের অন্যান্য ব্যাটারি তৈরি হচ্ছে, দেখুন এটা আমাদের ওয়ার্কশপ, খুবই ছোট বলতে পারেন যে অনেক বড় ব্যাপার এরকম কিছু নয়, খুবই বলতে পারেন ছোট, আমরা এইভাবেই করি করছি। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন, আশা করছি সবাই ভালো থাকবেন।